মাছ কিনছো কার জন্য? হ্যাঁ, মায়ের জন্য না?
মায়ের জন্য,
শোনো, তুমি কার জন্য কিনছো পাঙ্গাস মাছ?
মায়ের জন্য, এ এ
মায়ের জন্য না? মারে ভালোবাসো না অনেক? আচ্ছা যাও। কি কিনছো? পাঙ্গাস মাছ না?
এ
কার জন্য কিনছো? শোনো শোনো, কও, এই শোনো, তুমি কার জন্য পাঙ্গাস মাছ কিনছো? কার জন্য বলো? কার জন্য মাছ কিনছো? কার জন্য? হ্যাঁ, মায়ের জন্য না?
মায়ের জন্য,
শোনো, তুমি কার জন্য কিনছো পাঙ্গাস মাছ?
মায়ের জন্য, এ এ।
মায়ের জন্য না? মারে ভালোবাসো না অনেক? আচ্ছা যাও।